এই গিন্নি, কি হলো কি হলো? এদিক ওদিক না তাকিয়ে একটু নাচো। আরে ধুর বাবা, এদিক ওদিক এদিক ওদিক কি দেখছো এত? আরে দেখো দেখো, এই আমি নাচছি। এটা হলো এই হোটেলের বলরুম। বলরুমে সবাই ডান্স করে। আরে বাবা, এখন কেউ নেই, এই তালে একটু নেচে নাও। তুমি তো আবার খুব শাই, মানে শাই শাই আর কি, লজ্জা পাও লজ্জা পাও। তুমি একটু এখনই বরং নেচে নাও। আরে এদিক ওদিক তাকিও না, কেউ নেই আশেপাশে। ধুর বাবা, এ মহিলাকে বললেও তো শোনে না। দেখো কি সুন্দর ঢিংচাক ঢিংচাক মিউজিক বাজছে। ওরে বাবা রে, আরে নাচো নাচো, কি করছো? আরে এ না কথা বলে না কিছু করে। আহা, তুমি কি বলছো? এখানে কি একটা লাইট দিয়ে দেবো? হ্যাঁ, লাইটটা জ্বালাতে বলবো নাকি তারপর তুমি নাচবে? হ্যাঁ, কি সুন্দর আলো জ্বলছে। হ্যাঁ হ্যাঁ, আমরা ভূতেরা তো আবার বেশি লাইট সহ্য করতে পারি না, বুঝলে কি না? হি হি। আরে নাচো না গো, ও গিন্নি। আরে বাবা, এসো এসো। আমরা তো আর ওই যে ইংরেজরা যেমন নাচে, আগে আগে নাচতো, এখন অবশ্য সবাই নাচে ওরমভাবে, ওই হাতে হাত ধরে নাচতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, আমরা তো আর, আমাদের তো আর বডি নেই। এই
এই দেখো, এই দেখো গো, দেখো আমার বরটা নিচেই যাচ্ছে আর বকেই যাচ্ছে। এই দেখো, এই দেখো কাকে নাচ বলে দেখো, এই দেখো ঢিনচাক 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 ঢিনচাক, দেখেছো? তোমারটা কিন্তু ঠিক তালে তালে হচ্ছে না। আমি তো ক্লাসিক্যাল ডান্সার, সেই জন্য আমি খুব সুন্দর তালে তালে নাচতে পারি। আমি না বিয়ের আগে শিখতুম, আমাদের ওই ভুতুড়ে স্কুলটা ছিল না ডান্সের, সেইখানে শিখতুম। কেমন সুন্দর করে নাচা যায় দেখো, এই দেখো ঢিনচাক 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 ঢিনচাক, দেখতে পেয়েছো? এখন আর বলবে না বলে দিলুম, আমি লজ্জা পাই। আমি কি সুন্দর নাচি দেখেছো?
আচ্ছা গিন্নি, তোমায় একটা কথা বলি। তুমি বাপু নাচছো নাচছো ঠিক আছে, তুমি তুমি সবসময় সাদা শাড়ি কেন পরে থাকো বলো তো?
আরে বাবা, এটা তো পেতনিদের কস্টিউম, তাও জানো না? এই চলো এবার একটুখানি আমরা বরং ওই পাশটা দিয়ে ঘুরে আসি। আরে বাবা, চলেই তো যাব, তার আগে একটু এদিক ওদিক ঘুরে দেখে নি। তুমি হঠাৎ উড়ছো কেন?
আরে গিন্নি, নাচতে গিয়ে না পাটা ব্যথা হয়ে গেছে, হাঁটুর ব্যথাটা বড্ড বেড়েছে, বুঝলে কি না? হ্যাঁ, আসলে বাত আছে তো। আরে বাবা রে, বড্ড বাতের ব্যথাটা বেড়েছে গো গিন্নি। হ্যাঁ, আজকে মনে হচ্ছে একটুখানি ভূত মলমটা লাগাতে হবে, বুঝলে কি না?
আবার এদিক ওদিক কি দেখছো? হ্যাঁ কি দেখছো? আরে আসো আসো, সিঁড়িতেই বরং একটু বসে পড়ি, আমরা দুজন বসে একটু গল্প করি। কতদিন একান্তে সময় কাটাইনি বলো তো।
তাই ভালো, বসুন বসুন, আর হাঁটবেন না দেখিনি, বসুন।
হ্যাঁ বসে বড় আরাম হচ্ছে গো গিন্নি, বড় আরাম হচ্ছে।
তা বলো, এই এই হোটেলটা তোমার ঠিক কেমন লাগলো? আরে বাবা, হ্যাঁ একটা কথা কিন্তু বলতেই হবে, আমরা ভূতেরা যেমন ঘুরতে ভালোবাসি, মনীষীরাও ঘুরতে ভালোবাসে, তাদেরও সুন্দর সুন্দর হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, আমাদেরও কিন্তু কম নেই কিছু। এই যে দেখুন, এই হাভেলি মার্কা হোটেলটা বড় ভালো লেগেছে, আমার স্বামী বড় ভালো লেগেছে। আচ্ছা, এখানে যখন আসবো তখন আমাদের সব ভূত ভাই বোনদের নিয়ে আসবো। আরে মনীষীগুলোকেও আনতে পারতুম, কিন্তু তারা তো ভয় পাবে এত ভূত দেখে।
হ্যাঁ কি বলে, এ রাজামশাই তো নিজেই ভূত, আর রাজামশাইয়ের বউ রাজামশাইকে দেখে ভয় পায় না তো কি ভূত দেখে ভয় পাবে? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো ঠিক বলেছো। একদিন আমরা সবাই মিলে এই হোটেলে এসে থাকবো, কেমন? হে রানিমা সব কিছু হ্যান্ডেল করে নিতে পারে, কি বলো? হি আরে এই সিঁড়িটা তো বেশ ভালো ভালো, ছোটো ছোটো স্টেপস, হ্যাঁ হাঁটতে অসুবিধা হয় না কোনো, রানিমার তো আবার পায়ে ব্যথা।
এই স্বামী, আপনার মা না কোথায় আছেন সঠিক জানি না, মরার পরে উনি কি নতুন জন্ম পেয়ে গেছেন? তবে উনি খুব লাকি মা, জানেন। আসলে কি হয়েছে, আপনি না বড্ড ভালো ছেলে গো। আপনি আপনি মাঝে মধ্যে এমন বোকার মতো কাজ কারবার করেন। হ্যাঁ, মাঝে মাঝে আপনার উপর আমার বড্ড রাগ হয়। দূর বাপু, এই আশপাশ দিয়ে এই মানুষজন, মনীষী আর এইসব বাইকের আওয়াজ। ও, এই বাড়িটাতেও শান্তিতে থাকতে দেবে না। হোটেলটা বাবা পড়ো, তা জানিস তো এখানে চারটি ভূত থাকতে পারে, তাদের একটুখানি নীরবতা দরকার। তোরা একটু সাইলেন্টলি রাস্তা দিয়ে চলাফেরা কর, তা না বড্ড ক্যাও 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 করে। তা শুনুন না স্বামী, আপনি বরং আপনার মাকে একটু খুঁজুন, আমার না খুব দেখার ইচ্ছে আমার শাশুড়ি ঠাকুরন কেমন ছিলেন। আপনার শাশুড়ি কে আপনি যেরকম চেনেন, আমার মাও তো পেতনি, কিন্তু আমি তো আমার শাশুড়িকে চিনি না। হ্যাঁ, আমার নিশ্চয়ই জানতে ইচ্ছে করে তিনি কেমন ছিলেন।
হ্যাঁ তা যা বলেছো পেতনি। হ্যাঁ আসলে অনেক দিন হয়ে গেছে তো, মায়ের মুখটা আমার স্পষ্ট মনে আছে। আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ খবর লাগাচ্ছি, তুমি যখন দেখতে চাইছো। হ্যাঁ মা তো জানে না যে ছেলে ভূত হয়ে গেছে, হ্যাঁ তাতে মায়ের একটু দুঃখ হবে। আচ্ছা আমার মা বড় ভালো ছিল গো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বলছো তাই হবে। এই তুমি এই শোনো না গো, এই পেতনি সুন্দরী, এসো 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 এসো। সামনেটা একটা খুব সুন্দর গার্ডেন দেখছো, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
তা স্বামী, আমরা তো ভূত, আমরা সূর্যের আলোতে বেশি বেরোতে পারি না। হ্যাঁ, তাই এখানে তো সূর্যের আলোতে খুব একটা অসুবিধে হচ্ছে না। হ্যাঁ,
আসলে কি হয়েছে জানো, হ্যাঁ, আমাদের না ভূতেদের একটা সানস্ক্রিন বেরিয়েছে, সেটা মেখে যদি আমরা সূর্যালোকে বেরোই তাহলে আমাদের কোনো ক্ষতিই হবে না। হ্যাঁ, আমরা সূর্যের আলোটা ঠিক অ্যাবজর্ব করে নিতে পারবো। আসলে সূর্যের আলোতে তো ভিটামিন ডি রয়েছে। আমাদের তো হাড় নিয়েই কাজ কারবার বলো, আমাদের তো শরীরও নেই মাংসও নেই, হাড়টাকে তো মজবুত রাখতে হবে। সেই হাড় মজবুত রাখার জন্য আমাদের সায়েন্টিস্টরা এক ধরনের সানস্ক্রিন বের করেছে, সেটা আমাদের হাড়ে লাগিয়ে আমরা যদি রোদে বেরোই তাহলে আমাদের হাড়ের তো ক্ষতি হবেই না, উল্টে আমাদের হাড়ে ক্যালসিয়াম বাড়বে, ভিটামিন ডি বাড়বে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমাদের ভূতেদের আর সূর্যালোকে বেরোতে কোনো অসুবিধা নেই। হা হা, এটা আমি সেই অনলাইন থেকে কিনেছি বুঝলে, যদিও সাইটটার নাম আমার ঠিক মনে পড়ছে না এক্ষুনি, তোমায় আমি পরে বলে দেবো, তুমি আমাদের ভূত বন্ধু বান্ধবদেরকে দিতে পারো। হ্যাঁ
হ্যাঁ, আপনি আবার কখন আমার গায়ে সানস্ক্রিন মাখালেন?
হ্যাঁ, তুমি ঘুমোচ্ছিলে টের পাওনি, গায়ে মাখিয়ে দিয়েছি।
এ বাবা স্বামী, আপনি না খুব দুষ্টু হয়ে গেছেন, আমাকে অর্ধেক কথা বলেন না। হ্যাঁ, আরে বাবা, আমরা দুজনে মিলে একটু না হয় বেড়াতে বেরিয়েছি। আচ্ছা স্বামী, এটাকে কি বলে?
হ্যাঁ, তাও জানে না এটাকে হানিমুন বলে, হানিমুন, মধুচন্দ্রিমা, বুঝলে কি না?
হ্যাঁ, মধুচন্দ্রিমা, হ্যাঁ হ্যাঁ শুনেছিলুম বটে, কিন্তু আমাদের তো বিয়ের পর পর একবার হয়েছিল, সেটা বেড়াতে গেছিলুম তো। আরে বাবা, এখন আবার মধুচন্দ্রিমা করার কি দরকার ছিল বাপু? এটাকে একটু টাইম স্পেন্ড করা বলুন না, টাইম স্পেন্ড করা।
বাবা, তুমিও তো আজকাল দেখছি খুব ভালো ইংরেজি শিখে গেছো।
হ্যাঁ, আমি না ওই যে গ্রামার ভোকাবুলারি যে বইগুলো থাকে আর স্পোকেন ইংলিশ, ওই বইগুলো আজকাল খুব পড়ি। আসলে আপনি তো খুব পড়াশোনা জানেন, আমি হলুম গিয়ে ওই ওই ফোর ক্লাস, তাই ভাবলুম আপনার সাথে চলতে গেলে আমাকে তো এটুকু করতেই হবে স্বামী। আসলে কি, আপনি আমার জন্য খুব কাজ করেন তো, আমায় খুব ভালোবাসেন, আমি যা ভালোবাসি তাই করেন, আমাকে কোনো দিন ছোট করেন না গো, কোনোদিন ছোট করেন না। হ্যাঁ, আমাকে বড্ড মান সম্মান দেন স্ত্রী হিসেবে, সেই জন্য আমিও ভাবলুম আমার তো একটা কর্তব্য আছে। হ্যাঁ, আমি হলুম গিয়ে আপনার যোগ্য সহধর্মিণী, সেই জন্য আমিও ভাবলুম আমি একটু ইংরেজি শিখি। হ্যাঁ, দেখলেন না, আসলে ওই যে ইংরেজ ভূত মহিলা যে ছিল তার সাথে কি সুন্দর করে কথা বললুম। তা আপনার ভালো লেগেছে স্বামী? হ্যাঁ, আমাকে বলবেন, যদি কোথাও ভুল হয়ে যায় আমাকে একটু শুধরে দেবেন, আসলে নতুন নতুন শিখছি তো।
হ্যাঁ, একটা কথা বলি গিন্নি, হ্যাঁ হ্যাঁ, মাতৃভাষাকে কোনোদিন ভুলবে না, সে ইংরাজি শেখো আর যে ভাষাই শেখো, বুঝলে?
হ্যাঁ, তা যা বলেছেন। এখন চলুন দেখি, ওই দেখুন আবার সেই ইংরেজ মহিলা দাঁড়িয়ে আছে। আরে বাবা, ঘরে যাব তা নয়, উনি খালি দাঁড়িয়ে থাকে আর আমাদেরকে দেখলেই হ্যালো হাই আরম্ভ করে দেয়। হ্যাঁ, ওই দেখুন আপনাকে দেখে আবার হ্যালো হ্যালো করছে। এই এই স্বামী, এই উনি আপনাকে দেখলেই এত হ্যালো হ্যালো করেন কেন? ওনার বর তো দাঁড়িয়ে আছে ওখানে, ছেলেও দেখছি সেই খেলা করছে, ব্যাপারটা কি বলুন তো?
হ্যালো হ্যালো মিস্টার তান্ত্রিক, হ্যাঁ আপনি কেমন আছেন? আপনার সঙ্গে সেই কালকে দেখা হয়েছিল, আজকে আবার দেখা হলো। আপনারা যে বললেন আপনারা কালকেই, সরি সরি আজকেই সকালবেলা চলে যাচ্ছেন, তা গেলেন না? হ্যাঁ, আসলে ম্যাডাম, আমার মিসেস বলল যে আজকের দিনটা থেকে ও বিকেলের দিকে বাড়ি যাবে। হ্যাঁ, আসলে ওর খুব ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই। তা আসুন না, জয়েন আস, জয়েন আস, আমরা একটুখানি নিজেদের মধ্যে একটুখানি কথাবার্তা বলি, একটুখানি বসে খাওয়া দাওয়া করি। আসুন আসুন, আমাদের রুমে আসুন। হ্যাঁ ম্যাডাম, আমরা একটু নিজেদের রুম থেকে ফ্রেশ হয়ে আসি, হ্যাঁ, তারপর আপনাদের রুমে যাচ্ছি। আরে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আমার স্বামীও বলছে যে আপনাদের সঙ্গে একটু আলাপ করবেন। আসলে আপনার মিসেস ওই যে সেই ভূতেদের নিয়ে কি একটা করেছিলেন না, সেই জন্য আপনার মিসেসের ভীষণ বড় ফ্যান আমার স্বামী। আসলে আপনার মিসেস খুব পরিচিত আমাদের ভূত সমাজে।
হ্যাঁ, কি বলেন? ও আচ্ছা আচ্ছা, এবার বুঝেছি। ও আপনি বোধহয় সেই পিশাচের বান্ধবী।
না না, আমি বান্ধবী নই, আমার হাজবেন্ড বন্ধু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনাদের রুমে আমরা যাব, নিশ্চয়ই যাব। একটু ফ্রেশ হয়ে আসি, আমরা আসলে একটু মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম তো, সেই জন্য আমরা ভীষণ হেলথ কনসিয়াস, বুঝতে পেরেছেন? আমি আবার ওসব জিম টিমে একদম বিশ্বাসী নই। আমি বড় ভালোবাসি হাঁটা চলা করতে আর প্রাণায়াম করতে, তা আপনারাও করতে পারেন।
প্রাণায়াম? হ্যাঁ, মনুষ্য সমাজে কে যেন একজন আছেন খুব ভালো প্রাণায়াম করেন। হ্যাঁ, আমাদের ভূত সমাজেও একজন আছেন না, কি যেন নামটা, ভূতদেব বাবা নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ভীষণ ভালো প্রাণায়াম শেখান। আমি জানি, আমি ওনাকে মাঝে মাঝে ফলো করি। তাই নাকি ম্যাডাম? তা আপনি প্রাণায়াম কিছু করেন? হ্যাঁ, মাঝে মাঝে করি। আসলে আমি না খুব একটা ভালো পারি না, আমার আবার ওটা আসে না, আমি তো জিম করে অভ্যস্ত। আরে ম্যাডাম, কিছু চিন্তা করবেন না, এই কিছুটা দূরেই আমাদের বাংলো, মানে ওই আমার আর আমার স্বামীর, ওখানে মনীষীরাও আমাদের সঙ্গে থাকেন। তা সেখানে গিয়ে আপনি শিখে আসতে পারেন। কি মনীষী আপনাদের সঙ্গে থাকেন? মানে মানে ঠিক বুঝলাম না। আচ্ছা, আপনাদের রুমে গিয়ে সব বুঝিয়ে বলবো, এখন আসি, ফ্রেশ হয়ে যাই।